যেন আল্লাহর নবীর ওই হাদিস, তুমি যাকে সকালে দেখবে ইমানদার, বিকালে দেখবে সে কাফের হয়ে গেছে। এটা কেয়ামতের একটি আলামত। মুসলমানদের মধ্যে, বিশেষ করে বাঙালি মুসলমানদের মধ্যে সকালে ইমানদার, বিকালে ইমান থেকে বেরিয়ে যাওয়ার প্রবণতা যথেষ্ট পরিমাণে লক্ষণীয়। ঈদ আজকের ওয়াজের মাহফিলে ঠিক জোরালো আওয়াজ করেছে, আগামীকাল সকালবেলায় চুপে চুপে মাজারে গিয়ে তাবিজ কিনে এনেছে। কেন? সাত বছর হয় বিয়ে হয়েছে, এখনো বাচ্চা হয় না। লোকে বলে অমুকের মাজার থেকে তাবিজ আনলে বাচ্চা হয়। বাংলাদেশের উত্তরবঙ্গে কিছুদিন আগে আমি দেখলাম একটা জায়গা আছে, ওই জায়গায় মহিলারা শাড়ির আঁচল বিছিয়ে বসে আছে কতগুলো গাছের নিচে। টিভি রিপোর্টার জিজ্ঞাসা করছে, আপনারা এই গাছের নিচে বসে আছেন কেন? ওই মহিলাগুলো বলছে, গাছের পাতা যদি আমাদের আঁচলের উপরে পড়ে, সেই পাতা নিয়ে যদি আমরা ঘরে যাই তাহলে আমাদের বাচ্চা হবে। বাচ্চা পাওয়ার জন্য বাংলাদেশের মহিলারা গাছের নিচে শাড়ির আঁচল বিছিয়ে বসে থাকে। এটা বাংলাদেশের কালচার। জোরে বলি নাউজুবিল্লাহ। আফ্রিকাতে যাবেন, মাজার পাবেন না, তাবিজ পাবেন না। আপনি সৌদি আরব সহ কাতার, কুয়েত, আরব আমিরাত, বাহরাইন, জর্দান, এই মুসলিম কান্ট্রিগুলো ঘুরবেন, কোথাও মাজার কবর পাবেন না, তাবিজের ব্যবসায়ী পাবেন না। বাংলাদেশে আসবেন, মাজার ছাড়া এমন কিছু জেলা আছে যেখানে মসজিদ পাওয়া যায় না। মসজিদের সাথে সাথে মাজার, আর মাজার আর বাজার বাংলাদেশে দুইটাই হলো জমজমাট গাজার আর আড্ডার জায়গা, মুসলমানের ঈমান ধ্বংস করার জায়গা। সম্মানিত দিনী ভাইরা, আমরা বহুবার আপনাদেরকে সতর্ক করেছি, সাবধান করেছি, আমরা আমাদের দায়িত্ব পালন করেছি। কিয়ামতের দিন আমি আহমদুল্লাহকে যদি আল্লাহ জিজ্ঞেস করেন শিরক সম্পর্কে মানুষকে বলেছ কিনা, ডক্টর মুজাফফরকে যদি জিজ্ঞেস করেন শিরক সম্পর্কে মানুষকে বলেছ কিনা, আমরা নির্দ্বিধায় বলবো আমরা সতর্ক করেছি, আমরা সাবধান করেছি। হিন্দুদের পূজা হিন্দুদের জন্য, মুসলমান সেখানে যাবে না। হিন্দুদের লাড্ডু হিন্দুদের জন্য, প্রাসাদ হিসাবে কোনো ভদ্রলোক অতিথি সেজে অথবা কোনো নেতা সেখানে গিয়ে সেই লাড্ডু খাবে না, লাড্ডু খেলে তার ইমান থাকবে না। হিন্দুদের মূর্তি দেখে কোনো মুসলমান প্রশংসা করবে না। এবারের মূর্তিগুলো খুব সুন্দর হয়েছে, এবারের মূর্তিগুলো দেখতে খুবই চমৎকার, এবারের পূজার আয়োজন খুবই ভালো হয়েছে। আপনি বেঈমান হয়ে মৃত্যুবরণ করবেন। আমার আল্লাহর সঙ্গে যারা শিরক করে আপনি তাদের পূজার প্রশংসা করেন। হিন্দুরা যা খুশি তারা তাদের ধর্ম পালন করবে, মুসলমান তার কাছে যাবে না। দুর্ভাগ্য, বাংলাদেশের মুসলমানদের ওয়াজের মাহফিলের সামনে মোটা বাঁশ বাঁধা হয় নাই, ছোট্ট একটা রশি বাঁধা হয়েছে। হিন্দুর পূজায় এই রকম মোটা মোটা তিনটা করে বাঁশ বাঁধা হয়, তারপরেও মোটা তাজা যুবকের মতো কয়েকজন পাহারাদার থাকে। এটা ছোটকালের কথা। একদিন এরকম দেখে এক হিন্দু পরিচিত বন্ধুকে বলেছিলাম, পূজার মধ্যে তোমরা বাঁশ বাঁধো কেন? তার জবাব ছিল, আমাদের হিন্দুদের জন্য নয়, তোমাদের মুসলমানদের জন্য, লাড্ডু খাওয়ার জন্য। তোমরা মুসলমানেরা যেদিন আমরা প্রতিমা বিসর্জন দেই এত ধাক্কাধাক্কি করো যে মোটা বাঁশ দিয়েও তোমাদের ফিরায় রাখা যায় না। আয় নির্লজ্জ মুসলমান, মানুষ মারা যাওয়ার পরে সামান্য এক টুকরা গরুর গোশত আর একটা হাড্ডির জন্য তোমরা মৃত মানুষের খাবার চেয়ে নাও দাবি করে। এটা হিন্দু ধর্মের রীতি। তাদের মৃত মানুষের জন্য তারা শ্রাদ্ধ করে চল্লিশ দিন পরে, অথবা ভিক্ষা করে হাতে ঝাড়ু নিয়ে ঘুরে ঘুরে বাড়ি থেকে ভিক্ষা করে সাদা ধুতি কাপড় পরে তারা তাদের বাবার আত্মার শান্তির জন্য শ্রাদ্ধ করে। মুসলমানেরা এটাও চালু করেছে, এটাও খাওয়ার জন্য আমরা মুসলমানেরা ঝাঁপিয়ে পড়ি। শিরিক তো আমাদের রন্ধ্রে রন্ধ্রে, বাজারে শিরক, ঘরে শিরক, মহিলাদের মধ্যে সবচাইতে বেশি শিরক। আপনি হাসি দিলেন, আপনার স্ত্রী বলে উঠল কে যেন নাম নিচ্ছে, আপনার স্ত্রী জেনে ফেলছে, ভবিষ্যৎ জানে। আপনি খাইতে বসেছেন, আপনার নাক দিয়ে ভাত উঠে গেছে, আপনি হাঁচি দিয়েছেন, এটা স্বাভাবিক ব্যাপার। কথা বলতেছিলেন, এক ব্যক্তি ঢুকে বলল, আপনি ফতোয়া দিয়ে দিলেন, আরে আপনি অনেক দিন পর্যন্ত বাঁচবেন, আপনার হায়াত আছে। আপনি হায়াতের মালিক। আপনি আজ চিরুনি দিয়ে মাথা আশ্রাইতেছিলেন, হাত থেকে হঠাৎ করে চিরুনি পড়ে গেল, আর বউয়ের শাশুড়ি বলল, বৌমা সর্বনাশ করে ফেলেছ, হাত থেকে চিরুনি পড়লে তো স্বামীর আয়ু কমে যায়। ফালাই লোকে হায়াত কমলো কার? রাতের বেলায় এক ভদ্রলোক বিপদে পড়েছে, স্ত্রীকে নিয়ে তার হাসপাতালে যেতে হবে। বললেন আমাকে সপাঁচেক টাকা দাও। আপনি বললেন ভাইজান আমি রাত্রে কাউকে টাকা দেই না। ঘাড় চুলকাইয়া বলছেন হ্যাঁ আমি রাত্রে টাকা দিব, আমার টাকার আয় কমে যাবে। আপনি দোকান খুলেছেন, সকালবেলায় সাইদের কাস্টমার, আপনি দশ টাকা বাকি, আপনি বলবেন না না আমার সাইদের কাস্টমারকে বাকি দেওয়া যাবে না। হিন্দুরা তাদের সেই ব্যবসা প্রতিষ্ঠানে ধূপ জ্বালায়, তাদের মূর্তির সামনে ধোয়া দেয়, আপনিও তাদের দেখা দেখি আপনার দোয়া আপনার দোকানে আগরবাতি জ্বালান, ধোয়া দেন, পানি ছিটান। হাজারো সেরেক, সেরেকে সেরেকে বাংলার মুসলমানেরা একেবারে সাগরে ডুবন্ত হয়ে আছে। কথাগুলো স্বল্প সময়ে বলে শেষ করার মতো নয়, শুধু আমি এইটুকুই সাবধান করে গেলাম, শিরক থেকে দূরে থাকবেন। দুই নাম্বার বেদাত এবং বেদাত। বগুড়াবাসীদেরকে আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলে যাই, আল্লাহ রসুল যা করেন নাই আপনার যুক্তি দিয়ে সেটা করার কোনো সুযোগ নাই। একটি ঘটনা আমি আপনাদের শোনাবো, ইমাম ইবনে তাইমিয়া বিশ্লেষণ করেছেন। এক যুবক ছেলে বাবার সঙ্গে বাহাদুরি দেখিয়ে বলল, আমি পাহাড়ে উঠে যাব, আমাকে ইয়াসিমুনিল জিবাল, পাহাড় বাঁচাবে। পাহাড় পর্যন্ত কোনোদিন পানি ওঠে না। জ্ঞান খাটিয়ে বুদ্ধি খাটিয়ে পাহাড়ের আশ্রয় সে প্রার্থনা করল। আল্লাহ ওই যুবকের বাবার কাছে ওহী প্রেরণ করলেন, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, আজকে আল্লাহর হুকুম থেকে, আল্লাহর নির্দেশ ছাড়া কেউ বাঁচবে না। এটাই চূড়ান্ত, এটা আমি তোমাকে ওহী করলাম। অতএব একজন যুক্তিতে অটল, আর একজন দলিলে বিশ্বাসী। দলিলে বিশ্বাসী বাবা নূহ নবী তার পুত্র কেনানকে ডেকে বলল, বাবা চলে আসো, চলে আসো। যুবক অহংকার করে বলল, আমি তোমার নৌকায় যাব না, পাহাড় আমাকে বাঁচাবে। অতএব একজনের যুক্তি আরেকজনের দলিল মিলিয়ে হলো তার পরিণতি ফলাফল। ফলাফল একটা প্রচণ্ড ধাক্কায় পাহাড়টা ধসে গেল, যুবকটা পানিতে ডুবে গেল। বাবা বাবার মায়া মমতা সুলভ হৃদয় দিয়ে ডাক দিল, আমার সন্তান, আমার পরিবার। আল্লাহ নিষেধ করলেন, নো, যে আল্লাহর আদেশ অমান্য করে সে কখনো তোমার পরিবার হতে পারে না। শুনিয়ে গেলাম, যুক্তি দিয়ে নয়। নূহ নবীর পুত্র যুক্তি দিয়েছিল পাহাড়ে উঠবে, পাহাড়ের উপরে পানি উঠবে না। আমাদের দেশে আলেমরা যুক্তি দেয়, নবীর কথা যা করতে নবী বলেছেন তার ব্যতিক্রম বলে। এক, আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবী বলেছেন তুমি এশার নামাজকে বিলম্ব করে পড়ো। আমাদের দেশের আলেমরা যুক্তি দিয়ে এশার নামাজ মাগরিবের কিছুক্ষণ পরেই পড়ে। আল্লাহর নবী বলেছেন তুমি ফজরের সালাত অন্ধকারে পড়ো। আমাদের দেশের আলেমরা যুক্তি দিয়ে বলে ফজরের সালাত একটু আলু অবস্থায় পড়লে মুসল্লি বেশি হবে। আল্লাহ রসুল বলেন পায়ে পা মিলিয়ে নামাজে দাঁড়াও, আল্লাহ তোমাদের উভয়কে মাফ করবেন। আমাদের দেশের যুক্তিবাদীরা বলে পায়ে পা লাগাইলে বেয়াদবি হয়, ছোটর পা বড়র পায়ের সঙ্গে মিলে যায়, ছোট মুরিদের পা পীরের পায়ের সঙ্গে মিশলে বড় রকমের গুনাহ হয়। আল্লাহর নবী বলেন যেখানে জোরে আমিন বলা দরকার, মাগরিব এশা ফজর জোরে আমিন বলো, গফির আলাহু মা তাকাদ্দামা মিন জামবি, তোমার জীবনের তার জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। আমাদের দেশের যুক্তিবাদী আলেমরা বলে আল্লাহ আস্তে বললেও শুনে, জোরে বললেও শুনে। আল্লাহর নবী বুকে হাত বেঁধে নামাজ পড়েছেন। যুক্তিবাদীরা বলে আমাদের তো মহিলারা বুকে হাত বাঁধে, তাই আমরা একটু নিচে বাঁধি। স্বামী আর স্ত্রী দুইজনের মধ্যে একটু পার্থক্য থাকা দরকার। নাভির নিচে হাত আল্লাহর নবী বাঁধেন নাই, এই মর্মে কোনো সহি হাদিস পাওয়া যায় না। আল্লাহ রসুল বলেন নামাজে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। আমাদের দেশের যুক্তিবাদীরা বলে নামাজে ইমাম আছে, তাহলে আমাদের কাম কি? আমরা পিছনে বসে বসে দোকানের হিসাব নিকাশ করব। কথা বলেন ঠিক কিনা? বগুড়ায় আমার বক্তব্য এখানেই শেষ করব। বগুড়ায় আমাদের কিছু আলেম আছে, তারা যুক্তিবাদী হয়ে গেছে। তারা বলে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করব, অসুবিধা কি? আমরা ফরজ নামাজের পরে যেখানে ইচ্ছা সেখানে আল্লাহর কাছে আমরা হাত তুলব। ওই যে একটা হাদিস আছে না, আল্লাহর কাছে হাত তুললে আল্লাহ খালি হাতে সেই হাত ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। সুতরাং আল্লাহর কাছে হাত তোলা মস্ত বড় সওয়াবের কাজ। আর ফরজ নামাজের পরে তো আরও গুরুত্বপূর্ণ কাজ। অথচ দেখলাম না নবীজি তার সারা জীবনের কোনো একটা নামাজে ফরজ নামাজের পরে সবাইকে নিয়ে হাত তুলে দোয়া করেছেন কি না। নবী যা করেন নাই আপনার যুক্তি দিয়ে তা করার অধিকার আপনার নাই, ওটাই বিদআত। মান আহাদাসা ফি আমরিনা, যে আমার দিনের ভিতরে নতুন কিছু চালু করবে, যেই বিষয়ে আমার কোনো নির্দেশ নাই, সেটাই পরিত্যক্ত রাদ্দন, সেটাই প্রক্ষিপ্ত। যেই ব্যক্তি শরীয়তে নতুন কিছু চালু করবে, কুল্লু বিদআতিন দলালা, প্রত্যেকটা নতুন আবিষ্কৃত জিনিস সেটাই ভ্রষ্টতা। ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার, আর প্রত্যেকটা ভ্রষ্টতাই হলো জাহান্নামে যাওয়ার কারণ। আমাদেরকে বেঁচে থাকতে হবে, যতদিন বেঁচে থাকবো হক কথা বলে যাব। আমার আব্বাও এইভাবেই একেবারে আপোষহীনভাবে হক কথা বলে গেছে। এবার আলোচনার শেষ কথা, সাহাবীদের মতো করেই রাসূলের কথা মেনে চলবো। কথা বলেন ঠিক না বেঠিক? রাসূল যা করেন নাই সাহাবীরা যুক্তি খাটাইয়া করছেন, রাসূল যা নিষেধ করেছেন সাহাবীরা সেটা কি বানাইয়া বানাইয়া করেছেন? না। এই জন্যই আমাদেরকে বলা হয় সালাফি, এই জন্যই আমাদেরকে বলা হয় আহলুল হাদিস। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আল্লাহ আমাদেরকে কবুল করুন। একটা লাশ খুঁজে পাওয়া যাচ্ছিল না, একটা লাশ খুঁজে পাওয়া যাচ্ছিল না। আল্লাহ রসুল বললেন, দেখো তো লাশটা কোথায়, ওকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না। ওই যে ওই যে ওই যুবকটা যার হাতে মেহেন্দি লাগানো ছিল, যার চোখে সুরমা পড়া ছিল, যেই যুবকটা বিবাহের রাত্রে, বাসর রাত্রে নিজের স্ত্রীকে রেখে আমার ভালোবাসায় ছুটে এসেছিল, ওকে তো আহতদের মধ্যে দেখা যাচ্ছে না, ওকে তো ওই যে সেই শহীদদের মধ্যেও দেখা যাচ্ছে না। দেখো তো কোথায়, পাহাড়ে পর্বতে আশেপাশে খোঁজাখুঁজি। এমন সময় চোখ পড়ল আসমান থেকে একটা লাশ সাদা পোশাক পরা ফেরেশতারা ধরে মাটিতে নিয়ে আসছে, আর যার চুল দিয়ে টপ টপ করে ওই ফরজ গোসলের জান্নাতের ওই পানিগুলো টপ টপ করে পড়ছে। রাসূলের সামনে এনে হাজির করা হলো। শুভ্র জান্নাতের উজ্জ্বল আলো উদ্ভাসিত হানজালা যুবকের চেহারা। হে যুবক, আজকের বক্তৃতার শেষ উপহার, এমন একজন নবী প্রেমিক যুবক হও, যেই যুবক নবীর জন্য জীবন দিয়ে ফেরেশতাদের মাধ্যমে গোসল পেয়েছিল। আল্লাহু আকবার। কেউ বলে জমজমের পানি, কেউ বলে জান্নাতের পানি। আল্লাহ তাকে উচ্চ মর্যাদা দিয়েছিলেন। আজকের ওয়াজ মাহফিলের শেষ আলোচনা, এ কোরআনের হাফেজেরা, তোমরাও তেমনি নবী প্রেমিক হও, নবীর দিনের সৈনিক হও। আজকের চব্বিশ বিদায়ের পথে, আগামীর পঁচিশ আগমন করবে। মাস যাবে, বছর যাবে, জীবন যাবে, একদিন মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছে যাব। নিজের সম্বল নিজে সংগ্রহ করি, কবরে যাওয়ার আগে প্রস্তুতি গ্রহণ করি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, এই আশাবাদ ব্যক্ত করে আয়োজনকারী কর্তৃপক্ষকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে, এবং আপনারা যারা আমার ভাঙ্গা গলার এই আওয়াজবিহীন আলোচনা শুনেছেন মনোযোগ দিয়ে, আল্লাহ তাদের।